হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নীলাচল নীলগিরি। দেখেন কি প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য, কত সুন্দর নীলগিরি নীলাচল। আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখেন পাহাড় কত সুন্দর। এই জায়গায় আসলে নিজেকে হারিয়ে ফেলা যায়। আর আমার মতন কাদের পাহাড় ভালো লাগে কমেন্টে জানাবেন। কত সুন্দর, দু চোখ জোড়ায় যায়, দেখার মতন জায়গা, অনেক সুন্দর, তাই না? দেখেন কত সুন্দর, প্রতিটা জায়গা, প্রতিটা কোনা কোনা সুন্দর, এক এক রকম সুন্দর, দেখলে দু চোখ জোড়ায় যায়। আমার তো খুব ভালো লেগেছে নীলগিরি নীলাচল।